সাদা খাতার মতোই তোমার সিঁথি। বলল ওরা, রঙিন শাড়ি আর পরো না বিথি। মনে তোমার অমনি অভিমান, গয়না খোলা শূন্য হাত কান। ও মেয়ে, তুই নিজের কথা ভাব, এই জগতে এমনটাই তো রীতি। হলোই বা তোর সাদা খাতার সিঁথি। বলল ওরা, অপয়া তুই মেয়ে, যাসনে যেন শুভ কাজেও ধেয়ে। অমনি তুমি মুষড়ে পড়ো নাকি? এখনো তোর অনেক পথ বাকি, এখনো তুই পেতে পারিস ভালোবাসার চিঠি। হলোই বা তোর সাদা খাতার সিঁথি। স্বামী গেছেন, তুই তো বেঁচে থাক, বস্তা পচা নিয়ম জলে যাক। নিজের মুখে আয়না ফেলে দেখ, টিপ পড়লে এখনো ঝিনচ্যাক। তোর ছোঁয়াতে ধন্য হবে শুভ কাজের তিথি। হলোই বা তোর সাদা খাতার সিঁথি।